আশ্বাস বলছেন সরকারি দপ্তর থেকে, না আমরা সেরকম কোনো আশ্বাস পাইনি। আমরা পরশুদিনে মাননীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয়, যিনি এর চার্জ ছিলেন, তিনি এসএসসি দপ্তর এসেছিলেন বেশ কিছু আমাদের ক্যান্ডিডেটকে নিয়ে। চেয়ারম্যানের সঙ্গে প্রায় 40 মিনিট ধরে কথা হয়েছে ওনার। চেয়ারম্যান সাহেব কিন্তু বলেছেন যে আমরা যে সিবিআই এর থেকে এই যে লিস্টটা পেয়েছি, ওএমআর লিস্টটা পেয়েছি, আমাদের কাছে সেটা আছে। যদি আমাদের আইন অনুমোদন দেয় বা আমরা যদি উপরওয়ালার থেকে সম্মতি পাই, তাহলে আমরা অবশ্যই সেই যোগ্য অযোগ্য লিস্ট দিয়ে দেবো। এই আশ্বাসটুকু আমরা অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে সাংবাদিক সম্মেলন, সেটা চেয়ারম্যানের কাছে তিনি যে কথাবার্তা হয়েছে সেটা বাইরে এসে তিনি বলেছেন। অফিসিয়ালভাবে এসএসসি আমাদের কাছে কোনো বার্তা দেননি।
আচ্ছা, আপনাদের এই মাসে যে বেতন, ব্রাত্য বসু যে কি বললে সেই বিষয়ে?
আমাদের
যে বেতন, এই মাসে যে বেতন পাবে সেই বিষয়ে কি হলো?
এ বিষয়ে দেখুন, ব্রাত্য বসু বলেছেন যে টার্মিনেশন লেটার তো এখনো পর্যন্ত স্কুলে স্কুলে পাঠানো হয়নি। আপনারা যেমন সার্ভিস করছিলেন সেরকম যান, যেমন আমাদের সিএম বলেছেন। সিএম বলেছেন কি? সিএম বলেছেন যে ভলেন্টারি সার্ভিস দিন। আমরা তো ভলেন্টারি সার্ভিসের জন্য এই পরীক্ষা কোয়ালিফাই করে আজকে আমরা 6 বছর চাকরি করিনি। আমরা মাসের শেষে যেমন আমাদের পে স্কেল বেতন কাঠামো ছিল সেই অনুযায়ী পেয়েছি। আমরা এই মুখের কথায় বিশ্বাস নয়, উনি লিখিতভাবে দিন যে তোমরা যাও, আপনারা যান স্কুলেতে, যে যেখানে ছিলেন আপনারা সার্ভিস করুন, এবং মাসের শেষে আপনাদের টোটাল থেকে বেতন হবে যেমন হতো। এটা যতক্ষণ না পর্যন্ত লিখিতভাবে দিচ্ছে আমরা কিন্তু এটা বিশ্বাস করছি না, করবো না।
মাননীয় সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী যে বলেছেন যে যা যা প্রতিশ্রুতি দিয়েছেন তার কি ভরসা রাখতে পারছেন আপনারা?
আমরা ভরসা রাখতে পারছি না, কারণ এর আগেও উনি কিন্তু প্রচুর আশ্বাস দিয়েছেন, বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি। সেই জন্য এবারেও আমরা সেই আশ্বাসটুকু রাখতে পারছি না। লিখিত আবেদন ছাড়া কোর্টের রায়কে ভায়োলেট করে সরকার কিছু করতে পারে না।